I can guarantee you, guarantee দিয়ে বলতে পারি যে এরকম ট্রেকিং পথ কেউ দেখায় না। কোনো রকম এ পর্যন্ত নেমে আসলাম। এখন হবে আসল ট্রেকিং, আরও কঠিন থেকে কঠিন। অবশ্যই অবশ্যই এই রুমের থেকে এখন আমরা এক্সিট করতেছি। রুম পাওয়া যায় না, তাই এই রুমেই ছিলাম। এই জায়গার নাম হচ্ছে বাগের মুখ। আমরা বাঘের মুখে এই যে নৌকা দিয়ে নামলাম। এখন আমরা যাচ্ছি সাউদাং পাড়ার দিকে। একটা ছোট্ট পাড়া আছে।
হ্যাঁ, শিয়ালের মুখে পৌঁছে যেতে পারে।
এতগুলো হরিণ।
ও আচ্ছা, ওনারা।
আর হচ্ছে হ্যাঁ, কাতারের ভাই, দুবাই ভাই।
এখন সকালবেলা সুযোগ পাই নাই সময় স্বল্পতার কারণে। এখন গিরিপথে দাঁত ব্রাশ করতেছি, নাস্তা করবো। কি চন্দ্র, ও কি চন্দ্র দাদা? ত্রিপুরা। ছোট ঝর্ণার উৎস হয়ে এদিকে আরেকটি ঝর্ণার সৃষ্টি হয়েছে। এখানে এক মুখনো আরেকটি ঝর্ণা আছে ভিতরে দেখা যাচ্ছে। আর এই দিক থেকে আরেকটি ঝর্ণা তৈরি হয়েছে এবং অনেক নিচে, আমরা তো অনেক উপরে আছি, উপরে উঠতে হবে না। ছাওদাং পাড়া থেকে আসা যাওয়ার পথে এরকম ছোট ছোট ঝর্ণাগুলি চোখে পড়বে। এমন অনেক ঝর্ণাই আছে এবং শুধু ঝর্ণাই না, এরকম একটি ভয়ঙ্কর রাস্তা অতিক্রম করতে হবে আসা যাওয়ার সময় খুবই সাবধানে এবং রিস্কের রাস্তা।
ও অনেক পিচ্ছিল, অনেক পিচ্ছিল। আবারও জিরিপথ, এরকম অনেক জিরিপথ পাড়ি দিয়ে, কখনো গিরিপথ, কখনো পাহাড়, আবার কখনো কোনো বনের মধ্য দিয়ে যেতে হয়। পাহাড়ি ফল খাবো, এই যে আমাদের দেশেও পাওয়া যায় আমলকি। ভাই অবস্থা খারাপ, এত বড় পাহাড় পাড়ি হয়েছি। জি,
হয়ে গেছে।
আমরা বাঘের মুখ থেকে আসছি। হ্যাঁ যান, আপনারা গেলে সজাগ হইতে পারে। এরকম ছোট ছোট ঝর্ণা পড়ে চলার পথে পা ভিজিয়ে নিতে হয়। পা ভিজিয়ে নিলাম, অনেকে পানি খাওয়ার জন্য নেয়। হাই কি গভীর গভীর, একবার চিন্তা করে দেখুন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসতে পারবেন আঙ্কেল? পারবেন? জি।
ভাই পিছলে পিছলে ভাই রাস্তাটা নষ্ট হবে, রাস্তা নষ্ট হবে না ভাই।
এটা হচ্ছে ছাওদাং পাড়া যাওয়ার সময় এই দোকানটা প্রথম পর্বে, এটাই প্রথম দোকান। এরপরে আরেকটা, তারপরে আর নাই, কারণ ছাওদাং পাড়ায় কোনো দোকানপাট নাই। কলা, হ্যাঁ দেন, ভালো কলা দেন। আপনি খাইছেন? খান খান, আপনিও খান, আপনি খান।
ভাই খান কলা খাইলাম।
কলা ভালো জিনিস, এটা খাইলে ব্যাকআপ পাইব।
পানি কি পাকছে না বেশি?
শক্ত। পথে পথে স্যালাইন মেশানো পানি এনার্জির জন্য ভালো কাজ করে, যেহেতু পাহাড়ের পথ।
খুবই ঢালু রাস্তা। আর এটা হচ্ছে বিশ্রামের একটি জায়গা, এখানেই বিশ্রাম করে আর জায়গা নেই। পাহাড়ের এত বড় স্পেস আর কোথাও নেই এদিকে। I can guarantee you, এরকম কেউ দেখাবে না। গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এরকম ট্রেকিং পথ কেউ দেখায় না, কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। খুবই একটা ভয়ানক রাস্তা। এই যে অনেক গভীরে একটা জিরিপথ আছে। ও আল্লাহ, স্লিপ খাইতেছে নাকি? এই হচ্ছে রাস্তার অবস্থা, দেখুন কন্ডিশন খুব খারাপ। দেখুন কত খাড়া। এখানে একটা ঝর্ণা আছে, ঝর্ণার নিচে নামতে হবে, খুবই সাবধানে নামতে হবে। ঝর্ণাটুকু দেখানোর চেষ্টা করি। এই যে ঝর্ণা অনেক নিচে। ও আল্লাহ, সাবধানে, বাঁশ না ফেললেও সমস্যা। এইখানটা আমি নিশ্চিত যে এমন রাস্তা কেউ দেখাবে না, কারণ মিডিয়াগুলি এমনভাবে এগুলি প্রচারণা চালায় যেন অনেক সুন্দর ইজিতে যাওয়া যায়। আসলে বিষয়টা ইজি না, অনেক কষ্টের পর কিন্তু মানুষের, পাহাড়ি মানুষের পথ চলা। দেখুন অনেক পিচ্ছিল, এই একবার স্লিপ খাইলে শেষ। ও আল্লাহ, মশিউর সাবধান। কিন্তু আমি পা রাখতাম জায়গায় পেতেছি না, এদিকে যাবো নাকি? রাস্তার অবস্থা খাড়া তো আছেই, পাশাপাশি খাড়া শুকনা হইলে এতটা কষ্ট হইতো না, কারণ স্লিপ খেয়ে পড়লে তো একবারে নিচে। খুবই সাবধানে হাঁটতে হয়। ঝর্ণারটুকু সামনে একটা ঝর্ণা আছে, এই ঝর্ণা পর্যন্ত খুবই ভয়ানক একটা ট্রেকিং পার করতে হয়, খুবই ভয়ানক। এই যে আমাদের গাইড চলে যাচ্ছে নিচে, ওনার কাঁধে অনেক বড় বড় দুইটা ব্যাগ।
কত নিচে যেতে হবে আমাদের। কোনো রকম এ পর্যন্ত নেমে আসলাম। এখন হবে আসল ট্রেকিং, আরও কঠিন থেকে কঠিন, অনেক কঠিন এই রাস্তার। এখানে এই ঝর্ণাটা, এই ঝর্ণার নাম কি?
না, ধরুন নাম নাই।
নাম ছাড়া একটা ঝর্ণা, মানে পথে এই ট্রেকিং পথে অনেক ঝর্ণাই পড়ে, কিন্তু এই ঝর্ণাটা ভিন্ন রকম সুন্দর, ছোট ছোট ঝর্ণার মধ্যে। কিন্তু এখন নামতে হবে অনেক।
আগে যান গা, আগে গেলে আমরা একটু
বাঁশটা খালি নিচে রাখতে হইব। যান, এরকম একটা সিঁড়ি বাইতে হবে। ইস, তারপরও অবশ্যই অবশ্যই। পিছলা বলে নাই, আমার সারে বাবা পিচ্ছিল পিছলে রয়েছে। পাতা মাতা সরায় লই, তাহলে পাতার মাঝেও অনেক সময় পিচ্ছিল থাকে। এইখানে তো পিচ্ছিল, এই যে পিছলে জায়গা দেখছো, সর্বশেষ জায়গাটুকু অনেক, হ্যাঁ ধরার কিছু নাই, পাওয়া গেছে যা পিছলে হইয়া মাটির প্রলেপে, সেই কারণে এদিক দিয়ে নামা যাইব, এদিক দিয়ে নামা যাইব, কারণ যে অবস্থা পা তো রাখতে পারতেছি না। ও আল্লাহ আল্লাহ, আমি পাথর পথে কোন রকম। হ্যাঁ হ্যাঁ, পিচ্ছিল বেশি এই জায়গাটা রিস্ক, আমরা সহজ। আমার ধরো হ্যাঁ ধরো করতে না তুমি। ওকে, এখন আস্তে করে নিচে। আমরা এই রাস্তা ব্যবহার করলে অনেক পিচ্ছিল হবে, কারণ পাথরের রাস্তা, তাই আমরা নিচের রাস্তাটা সেফটির জন্য ব্যবহার করতেছি। হাই হাই, এত খাড়া আর ঝর্ণার পাশে এরকম একটি সুন্দর জায়গা, তো জায়গা উপভোগ করতে কিন্তু অনেক কষ্ট লাগে, পরিশ্রম। এখানে তো আরেক রিস্ক হইল এখানে অনেক ভালো। ওহ, সর্বশেষ ট্রেকিং শেষে আমার কি যে ভালো লাগতেছে এখন, মনে হয় যে যারা ঝর্ণাতে আসবেন অবশ্যই এই বিষয়গুলি মাথায় রাখবেন, কেউ কেউ সহযোগিতাও করবে না। এরকম রাস্তা, 1 2 3টা রাস্তা, ও যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে উপর থেকে নামতেছে আমাদের পর্যটকরা, দেখা যায় কিনা যায় না, এই দেখা যাচ্ছে এদিকে ঝর্ণার পথ। আর এই দেখেন কি পিচ্ছিল, এই পিচ্ছিল জায়গাগুলি খুবই রিস্ক। কোনো কারণে যদি এখান থেকে পা ফসকে যায় তাহলে কিন্তু আপনি দুর্ঘটনা ঘটতে পারে। এই কারণে পাহাড়ের প্রত্যেকটা জায়গায় খুব সাবধানের সহিত পা রাখতে হবে। এরপরে আর কষ্টকর কোনো জায়গা নেই। এখানে কি সুন্দর গিরিপথ, এখানেও কিছু ঝর্ণার উৎপত্তি আছে, এখানেও ছোট ছোট মিনি ঝর্ণা আছে, এখানেও আছে। আর এদিক থেকে তো আসলামই।